নামাজ আমাদের পরিপূর্ণ না হওয়ার আরেকটা কারণ হলো আমরা নামাজে যা পড়ি এগুলো বুঝি না। আমরা নামাজের মধ্যে সূরা ফিল থেকে নাস পর্যন্ত 10টা সূরা পড়ি, এগুলো কি পড়ি কিছুই বুঝি না। সূরা ফাতিহা পড়ি তাও বুঝি না, আত্তাহিয়াতু পড়ি তাও বুঝি না, দুরূদ শরীফ পড়ি তাও বুঝি না, দোয়া মাসুরা পড়ি তাও বুঝি না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলি কিছুই বুঝি না, রব্বানা লাকাল হামদ পড়ি আমরা বুঝি না, সামি আল্লাহু লিমান হামিদা, যে আল্লাহর প্রশংসা করে এ সমস্ত প্রশংসাগুলো একজনে শোনে, তিনি কে? আল্লাহ আমাদের সবগুলো প্রশংসা শোনেন, কিন্তু সামি আল্লাহু লিমান হামিদার অর্থ তো বুঝি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। সূরা নিসা আয়াত নাম্বার 43। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার বন্ধুরা, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, পাগলের মতো উদ্ভ্রান্তের মতো নামাজ পড়িও না, পাগলের মতো উদ্ভ্রান্তের মতো নামাজ পড়িও, নামাজের কাছেও যাইও না। হাত্তা তা'লামু মা তাকুলুন, নামাজে যা পড়ো এগুলো বুঝে বুঝে পড়ো। বলেন নির্দেশ কার? আল্লাহর নির্দেশ। সূরা নিসা আয়াত নাম্বার 43, হাত্তা তা'লামু মা তাকুলুন, তোমরা নামাজে যা পড়ো এগুলা বুঝে বুঝে পড়ো। পেয়ারে হাজরিন, এখন আমরা যারা মাদ্রাসায় পড়ি নাই আমাদের জন্য কি উপায়? আমরা হাফেজ হই নাই, আমরা আলেম হই নাই, দাওরা পড়ি নাই, মেশকাত পড়ি নাই, আমরা কামেল পাস করি নাই, আমরা আরবি বুঝি না, আমাদের জন্য কি উপায় হবে? আমাদের জন্য একটা উপায় আছে ভাই। নামাজ শিক্ষা বই থেকে অথবা নেট থেকে আমরা যদি সূরা ফিল থেকে নাস পর্যন্ত এই 10টা সূরার অর্থ একটা কাগজের মধ্যে লিখি, আমরা যদি সূরা ফাতিহার অর্থটা ওই কাগজের মধ্যে লিখি, আমরা যদি আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরার অর্থটা ওই কাগজের মধ্যে লিখি, আমরা সামিআল্লাহু লিমান হামিদার অর্থটা কাগজের মধ্যে লিখি, রব্বানা লাকাল হামদের অর্থটা যদি ওই কাগজের মধ্যে লিখি, আমরা যদি ওই কাগজটা পকেটে রাখি, আমাদের হাঁটা চলায়, রিকশার মধ্যে, ট্রেনের মধ্যে, বাসের মধ্যে, অটোর মধ্যে, সিএনজির মধ্যে এবং লঞ্চের মধ্যে যখন আমাদের অবসর সময় আসবে, তখন আমাদের কোনো কাজ থাকে না। ওই মুহূর্তে কাগজটা পকেট থেকে বের করে যদি এই নামাজের এই সূরা কেরাতের দোয়া দুরুদের অর্থগুলো যদি আমরা বার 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 যদি আমরা পড়ি, তাহলে নামাজের মধ্যে ওই অর্থগুলোর প্রতি আমাদের একটা খেয়াল আসবে, আর ওই মুহূর্তে আমার মনটা নামাজ থেকে অন্যদিকে যাবে না। আমরা অর্থ না বুঝার কারণে, আমরা কি বলতেছি নামাজের ভিতরে এগুলো না বুঝার কারণেই আমাদের মনটা অন্যদিকে চলে যায়। দাঁড়িয়েছি মসজিদে, কিন্তু আমার মন চলে গেছে ক্ষেতের মধ্যে। কারণ কি? এই নামাজে যা পড়ি এগুলো আমরা কিছুই বুঝি না। তো এই জন্য আমাদের সতর্ক হতে হবে।